দার বালাই তাদের মধ্যে থাকে না, ওই এলাকাতে আল্লাহর আযাব গজব তাড়াতাড়ি আসে। কটা গেল? তিন নম্বরটা, পোলট্রির ব্যবসা আছে এদিকে আছে, আমি জিজ্ঞেসি কি আমি দেখি তো জিজ্ঞেসি, পোলট্রির ব্যবসা অভাব নাই। আর যদি আপনার গুচ্ছি আটার থেকে এই কিশোরগঞ্জ রোড যাওন যাও, ডাইন দিকে পুকুর আর পোলট্রি, পুকুর আর পোলট্রি, গন দিয়ে এইদিকে গাড়ির গ্লাস খোলা যায়, ঠিক আছে না? এই রোডটা ভয়ঙ্কর অবস্থা। এদিকেও পোলট্রির ব্যবসা আছে। আমি গেছি মুরগি কিনতাম, দোকানে জিগাই কয় কেজি? কহুজুর একশো পঁয়ত্রিশ। এই বেটা কহুজুর একশো তিরিশ দিব না আপনার। আমি কি পাঁচটা কম পাইছি, মন্দ কি কথা বলছেন না? পরে কিনলাম, কিনা পরে এটারে আর ইয়ে করছি না, এমনি ওজন দিয়ে গেলে লয়ে লইছি। পরে ভাবলাম পাশে আর একটা দূরে দোকানে গেলে ওজন দিয়ে দেখি, আনছি দুই কেজি, দুই কেজিতে একশো এক গ্রাম কম, পাঁচটা কম রাখছে। কয়টা কম রাখছে? মুরগি দিছে কয় গ্রাম কম? একশো এক গ্রাম কম, মানে একশো এক গ্রাম কম, এটা এটার মধ্যে এদিক সেদিক হইতে পারে। এমনিতে আমি বললাম, তার মানে মুরগি কি পাইছি? কম পাইছি, ওজনে কম পাইছি। পরে আরেকদিন হেই বেটার কাছে গেলাম, তো হুজুর আমি কমে বেচতাম, ওই আগের বেটা, তো আমি কমে বেচতাম না। কে রে হুজুর, এটা কম যাইতো না, কারণ আমি হুজুর মাফে কম দিতাম না। পরে বুঝ জ্বালাইছি ঘটনাটা কোন জায়গায়। শুধু পোলট্রি না, আমি দৃষ্টান্ত দিলাম, যে এলাকার মানুষ ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য করতে গিয়া মাল ওজনে কম দেয়, মাল ওজনে কি দেয়? কম দেয়, সে এলাকাতে আল্লাহর আযাব গজব তাড়াতাড়ি আসে। আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, মুতাফফিফিনদের জন্য ধ্বংস অনিবার্য। কারা মুতাফফিফিন? কারা? আল্লাযীনা ইযাক্তালু আলান নাস ইয়াস্তাউফুন, তারা যখন মানুষের কাছ থেকে মাইপটা আনে, পুরাটাই আনে। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, যখন মাইপটা দেয় তো একশো এক গ্রাম কম দেয়। একশো এক গ্রাম কি দেয়? কম দেয়। আল্লাহ বলেন এটি দুদুক যাইব, যে এলাকার মানুষ মাপে কম দেয় ওই এলাকাতে আল্লাহর আযাব গজব তাড়াতাড়ি আসে। তিনটা পাপে এলাকায় আযাব তাড়াতাড়ি আসে। যে এলাকার মানুষ সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, ওই এলাকাতে আল্লাহর গজব বড় তাড়াতাড়ি আসে, শান্তি থাকে না, এলাকাও শান্তি না, ঘরেও শান্তি না, রাস্তাঘাটেও শান্তি না। যে এলাকার মানুষ বেপর্দা চলে, নারী পুরুষ বেপর্দা চলে, শান্তি নাই। তো কদিন পরে শুনবেন অমুকে অমুকে মেরা লিছে, কে রে? ব্রিটিশ ব্রিটিশ করে গেলে গেল। কথা বলছেন না? এগুলো গজব। এগুলো কি গজব? যে এলাকার মানুষ ওজনে কম দেয়, ওজনে কম দেয়, সে এলাকাতে আল্লাহর গজব তাড়াতাড়ি নাজিল হয়। আমি কি কথা বুঝাইতে পারছি? তাইলে কি তিনটা পাপ আমরা ছাড়তে পারি না? ছাড়তে পারি। আমরা আজ থেকে আল্লাহর সাথে কথা দেবো যে আল্লাহ সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম খাবো না। যদি না খাই, এবাদত একটু কম হইলেও আল্লাহ বলেন তুমি জান্নাতে যাইবা, আল্লাহ রাসূল বলেন তুমি জান্নাতে যাইবা। কারণ হালাল খাবারের প্রভাব শরীরে থাকলে পরে ছোট এবাদতটাও কবুল হয়ে যায়। ছোট এবাদতটা কি হয়ে যায়? আর একটা এবাদত যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তো জান্নাতে আপনি যাবেন, এটাই তো স্বাভাবিক। তো আজ থেকে আমরা হারাম থেকে দূরে থাকার চেষ্টা করব, বিশেষ করে সুদ বাণিজ্যের সাথে মোটেও জড়িত থাকবো না। আর নারীদেরকে, পুরুষ আমরা যারা আছি আমরা সবাই নারী পুরুষ মিলে আমরা পর্দার ভিতরে থাকবো, শালীন পোশাক পরবো। আর তিন নম্বরে ব্যবসা করব, সাবধান, দুই টাকা বেশি বেচবো কিন্তু ওজনে কম দিব না। বলবো ভাই আমি এর কমে বেচতে পারবো না ভাই, আমি কথা দিলাম ওজনে তোমাকে এক ইঞ্চিও আমি কম, এক গ্রামও আমি তোমাকে কম দিব না, কিন্তু আমি দামটা ভাই কম নিতে পারবো না। চলেন এই শিক্ষাটা আমরা নেই, ব্যবসা করি, ওজনে আমরা পুরোপুরি দিব, পর্দার ভিতরে থাকি, হারাম থেকে বেঁচে থাকি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ।